টবে বা পাত্রে বড় করা গাছের শিকড়গুলি যখন বেড়ে যায় তখন আর জায়গা না পেয়ে এক জায়গায় জড়ো হয়ে যায়। তো আমাদের প্রত্যেকেরই যে সমস্ত গাছ আমরা টবে বা পাত্রে বড় করে থাকি সেই সমস্ত গাছের প্রতি বছরে অন্তত একবার হলেও repoting করতে হয়। আর তার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হলো মাটি তৈরি। মাটির সঙ্গে কী কী উপাদান মেশাতে হয় এবং রিপোর্টিংয়ের সময় শিকড় কীভাবে কেটে বাদ দিয়ে একটি শেপ দিয়ে গাছটিকে বসানো যায়।
তো repoting সংক্রান্ত সমস্ত ধরনের খুঁটিনাটি বিষয় আমি এই বেল গাছের বনসাইটি রিপোর্টিংয়ের মাধ্যমে বিশদভাবে দেখিয়েছি এবং আলোচনা করেছি। আপনিও যদি আপনার বনসাই গাছ বা যে কোনো ধরনের গাছ এই প্রক্রিয়া অনুযায়ী repoting করেন, তাহলে সারা বছরে জল দেওয়া ছাড়া আর কোনো কাজ থাকবে না। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন আর এই পদ্ধতিতে repoting করে সারা বছর গাছে সার দেওয়ার ঝামেলা থেকে মুক্তি পান। তো এই পাত্র থেকে বেল গাছটিকে আমি কিন্তু প্রায় 2 বছর পরে এই প্রথম বার করলাম। দেখুন তলায় পিঁপড়ে পুরো বাসা করে ভর্তি করে নিয়েছে আর শিকড়গুলো কীভাবে জড়িয়ে এমনভাবে পেঁচিয়ে আছে যে আর বাড়ার কোনো জায়গা নেই। তো এরকম হয়ে থাকলে কিন্তু গাছ আর সেভাবে খাবার সংগ্রহ করতে পারে না, যার কারণে গাছ আর বাড়া বন্ধ করে হয়ে যায়। মানে গাছ মরে না, কিন্তু গাছ আর বেড়েও ওঠে না। তো অবশ্যই কিন্তু এই শিকড়গুলোকে সমানভাবে কেটে, মানে পাত্রে যাতে শিকড় পুরো এরকমভাবে লেগে লেগে না যায় সেই রকমভাবে কাটতে হবে। তো তার জন্য আমি কি করব, যেহেতু 2 বছর করিনি তাই আমি সমস্ত মাটিগুলোকে আগে ভালোভাবে ঝরিয়ে নেব শিকড় থেকে, পুরো শিকড়গুলোকে আলাদা করে নেব। আর এটি যেহেতু একটি বনসাই গাছ, তাই আমি চেষ্টা করব ইট পাথরের টুকরোর মধ্যে শিকড়গুলি আঁকড়ে ধরে রাখে, যাতে পরবর্তীতে মনে হয় একটি পাহাড়ের মধ্যে দিয়ে একটি গাছ বেরিয়েছে। তো এই বনসাই গাছের মাটি তৈরির জন্য আমি শুকনো কলার খোসাগুলোকে কেটে নিয়েছি, নারকেলের ছোবড়াগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর ডিমের খোসাগুলোকে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। আর এগুলো হাড়ের গুঁড়ো, নিমখোল, আরও কী কী হাড়ের গুঁড়ো, শিঙের কুচি, এইসব দিয়ে একটি 50 টাকা কেজি হিসাবে দোকান থেকে কিনে নিয়ে এসেছি। আর নিয়েছি স্যান্ড বা বালি, আর নিয়েছি পাথরের গুঁড়ো। এইসব মিলিয়ে আমি একটি মাটি তৈরি করেছি যা গাছের সারা বছরের খাবার হিসেবে যথেষ্ট। এই সঙ্গে বছরে দুই একটা লিকুইড খাবার যা দিলেই গাছের জন্য আর কোনো কিছু দরকার হয় না এক বছরের জন্য, কিন্তু রেগুলার জল দিতে হয়। তো সমস্ত ধরনের উপাদানই আমি পরিমাণ মতো মিশিয়ে দিয়েছি, আর তার সঙ্গে এই আগের পুরনো কিছুটা মাটিও নিয়ে নিয়েছি। তো এগুলিকে আমি ভালোভাবে সুন্দরভাবে মিশিয়ে দেব, যাতে সমস্ত উপাদানই সমস্ত জায়গায় সমানভাবে মিশে যায়। কারণ এই মাটিগুলি থেকে এই গাছটি যেহেতু সারা বছরের জন্য খাবার সংগ্রহ করবে, তাই এখানে মাটি এবং মাটির সঙ্গে সমস্ত উপাদান মেশাতে অবহেলা করলে চলবে না। যত ভালোভাবে মেশাবো তত গাছগুলি সমানভাবে সব জায়গা থেকেই খাবার সংগ্রহ করতে পারবে। গাছটির শিকড় থেকে সমস্ত মাটি সরিয়ে দেওয়ার পরে গাছটি দেখুন এরকম পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছে। তো আমার এই বেল গাছটি একটি আমি বনসাই হিসেবে গ্রো করছি। গাছটি 3 বছরের বেশি বয়স হয়েছে। তো এই গাছটি আমি এর আগে দুবার রিপোর্ট করেছি, মানে এই নিয়ে তিনবার repoting হচ্ছে। তো আমার এই গাছটি 3 বছরের বেশি বয়স, আর এই পটে আমি রিপোর্ট করছি 2 বছর মতো রাখবো, তারপর আমি ফাইনালি বনসাই পটিংয়ে repoting করব। তো এর জন্য এই গাছের জন্য একটু আমি সুন্দরভাবেই রিপোর্টটা করছি, যাতে এটা ফাইনাল রিপোর্ট এই পটের জন্য গ্রো করার জন্য। দেখুন গাছটি কিন্তু আমি বীজের থেকে গ্রো করছি। গাছটির কাটিং দেখলে বুঝতে পারবেন কোনো রকম এটি কিন্তু গ্রাফটিং কোনো ডাল থেকে নয়, এটি একদম পুরো বীজ থেকে চারা থেকে গাছটি এরকম ছোট অবস্থাতেই অনেকগুলো ব্রাঞ্চ বেরিয়েছে। তো এবারে ফাইনালি বেড়ে যাওয়া শিকড়গুলিকে কেটে কেটে বাদ দিয়ে দেব। যে শিকড়গুলি থাকলে গাছগুলি এই পাত্রেও আর ধরবে না, সেই সমস্ত সাইজের শিকড়গুলিকে বাদ দিয়ে দেবো। দেখুন প্রত্যেকটি থেকেই শিকড় থেকেই কিন্তু আমি বাদ দিয়ে দিচ্ছি। তাহলে কি হবে, শিকড়গুলো আরও ঘন হয়ে যাবে। যেরকম শাখা পোশাখা আরও বেশি বের হয়, শিকড়গুলো বেশি বের হবে, কিন্তু বেশি মূল শিকড় থাকবে না। তাহলে বনসাই গাছটা আরও ভালো হবে, সুন্দর হবে। দেখুন একটি একটি করে সমস্ত শিকড় বাদ দেওয়ার পরে এতগুলো শিকড় আমি বাদ দিয়ে দিলাম লম্বা লম্বা দেখে। এবার গাছটি আমি আমার এই ইটের টুকরো মাধ্যমে গাছটি আমি বসাবো। বসিয়ে এমনভাবে রাখবো যাতে গাছটি বেঁকে থাকবে, একদিকে বেঁকে থাকবে। আর পরে আমি এই গাছটির তার দিয়ে ওয়্যারিংয়ের মাধ্যমে আপনাদের দেখাবো গাছটির একটি অন্য রকমের শেপ, কিভাবে গাছটিকে একটি শেপ, সুন্দর একটি শেপ দিতে হয় বনসাই। সেই ভিডিওটি আমি কিছুদিন পরে দেবো। এই ভিডিওটি রিপোর্টিংয়ের পরে গাছটি কিছুদিন স্টেবল করতে হবে, শিকড়গুলিকে ভালোভাবে গ্রো করে এই পাথরগুলিকে আঁকড়ে ধরবে, যে মাটিগুলি আমি দেবো সেগুলিকে আঁকড়ে ধরে রেখে সুন্দরভাবে গাছটি শক্ত হয়ে যাবে। তারপরে তার দিয়ে ওয়্যারিং, কারণ তার দিয়ে ওয়্যারিং করলে অনেক আর repoting দুটোই একসঙ্গে করলে গাছটির অনেক ক্ষতি হতে পারে। তো দেখুন পাথরগুলি এমনভাবে আমি শিকড়ের মধ্যে মধ্যে ভরে দিচ্ছি যাতে পাথরগুলি আঁকড়ে ধরে শিকড়গুলি গ্রো হয়ে যায়। শিকড়ের বিন্যাস পাথরের মধ্যে দিয়ে এমনভাবে হবে যাতে একটি পাহাড়ের মতো আকৃতি আমি পরবর্তীকালে দিতে পারি। বনসাইয়ের জন্য বিভিন্ন রকমের স্টেপের মধ্যে কাজের মধ্যে এগুলো একটি মাটি দিয়ে এমনভাবে আপাতত ভর্তি করে দিচ্ছি যাতে পুরো শিকড়গুলো গ্রো হয়, আগে গ্রো হয়, আগে গ্রো করতে হবে, তারপরে অন্যরকম শেপ দিয়ে দেখাবো। সব ভিডিওই আপনাদেরকে আমি শেয়ার করব অবশ্যই, আপনাদের জন্যই সমস্ত ভিডিও করে থাকি, আর এগুলো আমার শখের জন্য করা। আর আমার কাছে অনেক এমন গাছ আছে যেগুলি আমি শুরু থেকে চারা থেকে বনসাই করছি। তার মধ্যে এই বেল গাছটি আমার কাছে সবথেকে প্রিয় গাছ। আর আমি গাছের পেছনে কোনো বেশি খরচ বা কোনো কিছু করি না, কিন্তু নিজে অনেক পরিশ্রম করে সমস্ত জিনিস সংগ্রহ করি। আর পরিশ্রম মানে কি, সব জিনিস আমি জোগাড় করে জায়গা মতো রেখে দিই, তাহলে কি হয়, সব জিনিস আমি পেয়ে যাই। গাছের জন্য তো তেমন কিছু নেই, মানুষের যে সমস্ত বর্জ্য জিনিস, মানুষের যে ব্যবহারের বা খাওয়া দাওয়ার যেগুলো অবশিষ্টাংশ, সেইগুলোই গাছের খাদ্য। আর গাছেরই যেইগুলো অবশিষ্টাংশ সেইগুলোই মানুষের খাদ্য। এইটাই প্রকৃতির নিয়ম। তো এর জন্য বেশি কিছুই খরচ করার কোনো দরকার নেই। সার, কীটনাশক, রাসায়নিক এগুলো তো আমি ব্যবহার করিই না। আমি সাধারণত জৈব মাধ্যমে অর্গ্যানিক পদ্ধতিতে কিভাবে চাষবাস করা যায় সেই সমস্ত এবং বনসাই সংক্রান্ত বিভিন্ন ধরনের ভিডিও বানিয়ে থাকি। তো আপনারা ভালো লাগলে আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন।
আর আপনার যে কোনো মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।